আপনারা দেখছেন নিউজ Aajker Swarupnagar পত্রিকার অনলাইনে এসআইআর এর আবহে রাজ্য ছেড়ে দেশে ফেরার পালা। অবৈধভাবে বাংলাদেশে যাওয়ার আগেই তিন শিশুসহ দশ বাংলাদেশি গ্রেপ্তার। এখন শুনুন বিস্তারিত। ভিন রাজ্য থেকে এসে অবৈধভাবে বাংলাদেশে যাওয়ার আগেই তারালি সীমান্ত এলাকা থেকে কর্তব্যরত বিএসএফের জওয়ানরা তিন শিশুসহ দশজন বাংলাদেশিকে আটক করে। জিজ্ঞাসাবাদে তাদের নিকট কোনো বৈধ প্রমাণ না থাকায় তাদেরকে স্বরূপনগর থানার পুলিশের হাতে তুলে দেয় বিএসএফ এর জওয়ানরা পরবর্তী আইনি পদক্ষেপ গ্রহণ করার জন্য। পুলিশ তাদেরকে গ্রেপ্তার করে। আজ একত্রিশে অক্টোবর দুপুর দুটো নাগাদ বসিরহাট মহকুমা আদালতে পাঠায় ওই বাংলাদেশিদেরকে। পুলিশ সূত্রে জানা যায়, তারা সাতক্ষীরা ও বাগেরহাট জেলার বাসিন্দা। গ্রেপ্তার হওয়া ওই বাংলাদেশিরা হলেন মোহাম্মদ গোলাম হোসেন, মোহাম্মদ আলম, মোহাম্মদ মোসাম্মদ হোসেন আরা খাতুন, হাসু আরা খাতুন, যাদের বাড়ি সাতক্ষীরা জেলায়। অন্যদিকে নাসিরুদ্দিন, নাসিমা খাতুন, সুমাইয়া, তারা বাগেরহাট জেলার বাসিন্দা। আপনারা দেখছেন তাদেরকে স্বরূপনগর থানার পুলিশের উদ্যোগে বসিরহাট মহকুমা আদালতে পাঠানো হয়। যে ছবি দেখছেন আপনারা Aajker Swarupnagar পত্রিকার অনলাইনে। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।